দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি কল্যাণীতে এবং কল্যাণী ফুটবলের আঁতুড় ঘর। আপনারা সকলেই জানেন এই কল্যাণী স্টেডিয়ামে কী সব ম্যাচ হয়েছে অতীতে। এবং আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে CFL এর আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আমি অরিত্র এবং কল্যাণীর শিক্ষায়তনের মাঠে।
এবং এদিন প্রায় সকাল 9:30 থেকে অনুশীলন করছে ইউনাইটেড স্পোর্টস ক্লাব এবং ইউনাইটেড স্পোর্টস ক্লাব লালকমল ভৌমিকের তত্ত্বাবধানে কিন্তু এই প্রখর রোদের মধ্যেও তারা অনুশীলন করছে আসন্ন কলকাতা লিগের জন্য। এবং কলকাতা লিগে কিন্তু বরাবরই বড় দলকে বেগ দিয়ে এসেছে ইউনাইটেড স্পোর্টস ক্লাব এবং এবারও তারা কিন্তু সুপার সিক্সের লড়াইয়ে উঠতে কার্যত মরিয়া। এবছর ইউনাইটেড স্পোর্টস ক্লাবের কোচ হয়েছেন লালকমল ভৌমিক, তার তত্ত্বাবধানেই এদিন চলছে অনুশীলন। তবে দলের অন্দরে যা খবর, তারা একটি ট্রায়ালের আয়োজন করে এবং ট্রায়াল কিন্তু শেষ হয়ে গিয়েছে। তবে বেশ কিছু ফুটবলার এখনও পর্যন্ত দলের সঙ্গে এসে যুক্ত হননি তাদের ব্যক্তিগত বিভিন্ন কাজের জন্য। 2-3 দিনের মধ্যে কিন্তু সেই সমস্ত ফুটবলাররা এই দলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন, ফলে দলের স্টেবিলিটি আরও স্ট্রং হয়ে যাবে বলেই কিন্তু জানাচ্ছেন কোচ লালকমল ভৌমিক। এবং দলের দুই যে মেন ফুটবলার, অর্থাৎ দুই সন্তোষজয়ী ফুটবলার কিন্তু এই ইউনাইটেড স্পোর্টস ক্লাবের হয়ে খেলবেন এবছর এবং অবশ্যই তারা খেলেছেন। সৌরভ সামন্ত ও রুহুল কুদ্দুস পুরকাইত দুই সন্তোষজয়ী ফুটবলার, দুই সিনিয়র ফুটবলার এই দলে, ফলে সিনিয়র জুনিয়র কম্বিনেশনেই কিন্তু এই ইউনাইটেড স্পোর্টস দল এবছর তৈরি হয়েছে এবং তাদের লক্ষ্য সুপার সিক্সে যাওয়া এবং গ্রুপ বিতে মোহামেডান ও ডায়মন্ড হারবারের মতন শক্তিশালী দল রয়েছে, তাদেরকে বেগ দিতেও কিন্তু প্রস্তুত ইউনাইটেড স্পোর্টস ক্লাব। তো আসন্ন কলকাতা লিগের জন্য কতটা প্রস্তুত ইউনাইটেড স্পোর্টস ক্লাব, আমরা কথা বলেছিলাম কোচ লালকমল ভৌমিকের সঙ্গে, তো তিনি কি বলছেন শুনুন।
চলছে সবাই, আমরা 6 দিন আমাদের ট্রেনিং শুরু হলো, সবাই এখনও এসে পৌঁছায়নি, অনেক প্লেয়ার অফিসের জন্য আটকে গেছে। তো আছে কিছু ম্যাক্সিমাম জুনিয়র ছেলে এবছর নিয়ে টিম করা হয়েছে, সাথে সিনিয়ররাও আছে, দেখা যাক কতটুকু করে।
হুম। নাকি ট্রায়ালের এ করা হয়েছিল?
ট্রায়ালে কয়েকজন আছে, সবাই যে ট্রায়াল তা নয়, আমাদের কিছু ইউথ থেকে প্লেয়ার প্রতি বছর উপরে উঠে আসে, তো ইউথের কিছু প্লেয়ার আছে, সিনিয়ররা এখনও সবাই জয়েন করেনি।
হুম হুম হুম।
তো দেখা যাক, খেলাটা তো অনেক কাছে চলে এসছে, সবাই আসলে পরে একদম একটা স্ট্রেংথেন হবে কিন্তু।
সন্তোষজয়ী ফুটবলাররাও আছেন, সৌরভকে দেখলাম।
সৌরভ আছে, রুহুল আছে, এরপরে আমাদের আদিত্য থাপা আছে, তারপরে বিকি থাপা আসবে, দেবেশ আছে, রিপেশ আছে, অঙ্কন ভট্টাচার্য আছে।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
তো সবারই একটু একটু অফিসের সমস্যা চলছে, সবাই এখনও জয়েন করেনি, আশা করি 2-3 দিনের মধ্যে জয়েন করবে।
আচ্ছা আচ্ছা। হুম। আর এই যে আইএফএ যে নতুন নিয়মটা যেটা করা হয়েছে যে 5 জন থেকে 6 জন ভূমিপুত্র করা হয়েছে, এই নিয়মটাই তোমরা কিভাবে দেখছো যে তোমাদের মানে কোন দিকে পজিটিভ না নেগেটিভ কি হিসাবে দেখছো?
পজিটিভ নেগেটিভ এভাবে বলার মতো জায়গা না। একটা দিক যদি দেখি সেটা হচ্ছে ম্যাক্সিমাম আমাদের লোকাল ছেলেরা খেলার সুযোগটা পাবে, এটা ভালো। পাশাপাশি যেই কোচ যেরমভাবে যার যে স্ট্রেংথটা আছে, কারণ ম্যাক্সিমাম টিমে ম্যাক্সিমাম বাঙালি ছেলেরাই খেলে, আমাদের টিমে অনেক বাঙালি ছেলেই খেলে।
হুম হুম
আর ধরুন এদিকে সুরুচি আছে, জর্জিয়া অনেক বাঙালি ছেলে খেলে, সব ম্যাক্সিমাম টিমে বাঙালি ছেলেরাই খেলে, রেনবো আছে।
হুম
তো সেই ক্ষেত্রে বাঙালি কম বেশি নিয়ে কোনো অসুবিধা হওয়ার কথা না। তবে বেশি করেছে হয়তো খেলার অপরচুনিটি বেশি হবে, তবে প্লেয়ারের কোয়ালিটি যাতে ভালো হয়, এমন না হয় যে একদম প্রিমিয়ারটা একটু, আজও প্রিমিয়ার কিন্তু অনেক ভালো খেলা হয় সেই অর্থে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে এমন নয় যে বিলো কোয়ালিটি প্লেয়ার ওপরে প্রিমিয়ারে শুধু বাঙালি বলেই খেলে দেবে, তা যাতে না হয়, তাহলে খেলার মানটা পড়ে যাবে। খেলার মানটাকে আমাদের বজায় রাখতে হবে। এক তো ফরেনার নেই, সেক্ষেত্রে কিছুটা তো মানে একটু আমাদের একটু ঘাটতি তো হয়েছে, এবং যাতে কোয়ালিটি অফ বাঙালি প্লেয়ার যারা নিচে থেকে উপরে খেলার সুযোগ পায়, আমি চাই রিয়েল ট্যালেন্টগুলো যাতে খেলার সুযোগটা পায়।
হুম হুম। গত বছর হারবার্ট ছিল, এবছর তুমি দায়িত্ব নিয়ে কতটা চাপ থাকবে বলে তোমার মনে হয় বড় দলগুলোর ক্ষেত্রে?
না, অবশ্যই এখানে তো এটা আমারও একটা চ্যালেঞ্জের ব্যাপার আছে।
হুম
সেক্ষেত্রে প্লাস সব চেনা ছেলে এবং যারা আছে খুব সিনসিয়ার, তারা নিজেরাই নিজেদের মতটা ভালো বোঝে, সবাই প্রফেশনাল, অতটা বলার কিছু নেই।
হুম
তবে চেষ্টা করছি যতটা ভালো রেজাল্ট করা যায়, একটা সুন্দর পারফরমেন্স দেওয়া যায়।
এবং যেই দুই ফুটবলারের ওপরে প্রত্যাশার চাপ বিপুল রয়েছে, সেই দুই সন্তোষজয়ী ফুটবলার সৌরভ সামন্ত ও রাহুল কুদ্দুস পুরকাইত, তো তারা কি বলছেন চলুন একবার শুনে নিই।
আমরা তো সবে 7 দিন প্র্যাকটিস হচ্ছে আমাদের, আর আপাতত আমাদের পুরনো প্লেয়ার এখনও ঢোকেনি, 4-5 জন আমরা এসেছি, এখনও প্লেয়ার আসবে, আসলে আমাদের টিমটা গোছানো হবে।
হুম
লালদা আন্ডারে প্র্যাকটিস হচ্ছে আমাদের, ভালোই প্র্যাকটিস হচ্ছে।
হুম হুম। আর তোমার?
7 দিন নেমেছে, এখন তো টাইম আছে, 25 তারিখ থেকে তো খেলা আইএফএ থেকে বললো।
হুম
তো এখনও সবাই কিছু কিছু প্লেয়ার বাকি আছে, যারা আমার পুরাতন ছেলে আছে, কারোর এক্সাম চলছে, কারোর কিছু বিষয়ে আটকে আছে, তো সবাই চলে আসবে।
হুম
তো আশা করি এই লালদা আছে আমাদের, লালদা আমাদের কোচ, তো আশা করি এই ঠিকঠাক টিম সেরে হয়ে যাবে।
হুম। আচ্ছা, দুজনেই একদম সন্তোষজয়ী ফুটবলার, সেক্ষেত্রে কলকাতা লিগে তোমরা যে দলে যে গ্রুপটায় আছো সেই দলগুলোর সঙ্গে, বড় দলগুলোর সঙ্গে চ্যালেঞ্জ নিতে কতটা তোমরা মুখিয়ে রয়েছে বা কতটা কঠিন চ্যালেঞ্জ থাকবে?
হ্যাঁ, এই তো সবে 7 দিন নেমেছি প্র্যাকটিস, এখনও ঠিক বলা হচ্ছে না। আমাদের সব প্লেয়াররা আসবে, টিমটা গোছাবে। ফাইট তো আমরা দেবোই, আমরা প্রতি বছরই ফাইট দিই বড় টিমের এগেনস্টে, এবছরও ফাইট দেবো।
খেলা তো ভালোই হবে, আর ফুটবল প্লেয়ার মানে তো চ্যালেঞ্জ তো নিতেই হবে, কিছু করার নেই। তো যেই খেলুক, তো সবাই নিজের 100% দেবে, দিলে আশা করি ভালো রেজাল্ট তো হবে।
আচ্ছা, এই যে ছজন বঙ্গ সন্তান বাধ্যতামূলক করা হয়েছে, এটা তোমরা কিভাবে দেখছো যে ফুটবলের জন্য ভালো হলো?
অবভিয়াসলি ভালো হলো, কারণ ছজন মমসন্দার হয়েছে, আরও ভালো ইমপ্রুভ হবে।
হুম
বাঙালি প্লেয়ার উঠছে না, কারণ ইন্ডিয়া টিমে বাঙালি প্লেয়ার একটা প্লেয়ার খেলছে, তা এটা ভালো, বাংলা ফুটবলে ভালো এটা।
হুম
ভালো তো আইএফএ ডিসিশান নিয়েছে, সব বাঙালি প্লেয়ারের জন্য ভালো, সবাই আরও অপরচুনিটি পাবে, তো নিজেদের আরও শো করতে পারবে।
হুম হুম
আরও ওই যে পরে যে সন্তোষ ট্রফি টিম আসবে, তখন সবাই আরও নিজেদেরকে উজাড় করে দেবে যে এই যে সবাই যেহেতু ছটা ছটা করে খেলা, সবাই নিজের শো আপ করতে পারবে যে খেলে।
হুম হুম হুম। আর লাস্ট যেটা জিজ্ঞেস করবো, তোমরা দুজনেই সন্তোষ জয়ী ফুটবলার এবং সেক্ষেত্রে তোমাদের যারা সতীর্থ আছে অনেকেই, যদি রবিদার কথা বলি সে ISL খেলছে, বা তোমাদেরকে আবার কলকাতা লিগে ফিরে আসতে হলো, এটা কি আক্ষেপ হিসাবে নিচ্ছ নাকি নতুন চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছ?
কলকাতা লিগ তো খেলতে হবে, কারণ এখন off season, I league ISL তো দেরি আছে। কলকাতা লিগটা খেলে আগস্টের পরে আবার অন্য ক্লাব চলে যাবে, নতুন চ্যালেঞ্জের জন্য তৈরি হচ্ছে।
নতুন চ্যালেঞ্জের জন্য। হ্যাঁ।
চ্যালেঞ্জ তো নিতেই হবে। এই দেখা যাচ্ছে কলকাতা লিগে আমরা সবাই আরও নিজেদেরকে প্রুভ করলাম, তখন আরও অন্য অন্য টিম সবাই আমাদেরকে আগ্রহ হলো নিতে, তখন 31শে আগস্ট অবধি তো সবাই খেলবে, তারপরে নিশ্চয়ই কোনো না কোনো টিমে সবাই যাবে।
হুম।
এটাই।
এবার তোমরা দুজন তো প্রায় সিনিয়র এই দলটাতে, তো ছোটদেরকে টিপস দিচ্ছ যারা নতুন আসছে?
আর ছোটোদেরকে বলছি যে সবাই যখন যেই পজিশানে কোচ নেওয়া হচ্ছে বা কোচ যেটা বলছে সবাই 100% করো, নিজেদেরকে আরও ছাপিয়ে যাও, তাতে সবাই 100% দিলে কি তাহলে আমাদের টিমটা আরও ভালো রেজাল্ট হবে।
হুম হুম, একদমই ওটাই।
আর লালদার কথা শুনতে হচ্ছে আমাদের প্লেয়ারদের, আর আমরা সিনিয়র প্লেয়ার, আমরা আগে বাচ্চাদের দিকে, আমাদের ছোটো ভাইদের দিকে গাইড করছি, আমার দিক থেকে জুনিয়র যে গোলকিপারগুলো আছে তাদের দিকে গাইড করছি, আরও ভালো পারফরমেন্স করতে হবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।